এটা কি? এই দেখো, এটা কি?
এই বাবাকে মাথায় করে নিয়ে এসছে, এই যে করতেছে দেখো।
এই চাবা চাবা চাবা।
বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো এখন যাচ্ছি ছেলেকে আনতে। তো ছেলে গেছে শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের সাথে কফি কাটতে, তো আমিও সেইখানেই যাচ্ছি। রান্নাবাড়ি খাওয়া দাওয়া সবাইকে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে উঠান ঘর ছুঁড়ে তারপরে আসলাম ছেলেকে নিতে। ওই যে দেখো ছেলে, শ্বশুর মশাই আর শাশুড়ি মা কফি কাটছে ওই জায়গায়, আর আমি একটা কুল খেতে খেতে চলে আসছি ছেলেকে নিতে। তো এই এই কুলটা নিয়ে এসছে আমার শাশুড়ি মা, কারণ মা আজকে গিয়েছিল ডক্টর দেখাতে, তো ডাক্তারের কাছ থেকে আসার সময় কুল বড়ই নিয়ে আসছে আমার ছেলের জন্য। তো ওইখান থেকে আমি একটা খেলাম। তো দেখো ওই যে আমার ছেলে ওই জায়গায় দুষ্টুমি করছে, দেখো ওই যে আমি সেই জায়গায় যাচ্ছি। আজকে মনে হয় কাকিরা বেগুন তুলবে না। তো দেখো ঠান্ডাও পড়েছে, আর আমার তো সর্দি লেগেছে তোমরা জানোই। কত জঙ্গল দিয়ে যাচ্ছি দেখো তোমাদের জন্য। আর ওর বাবা এখনো আসেনি। হ্যাঁ দেখো ছেলে মনে হয় কি কি বলছে আমাকে। ছেলে দেখো ছেলে কি বলছে, কি বলিস? দেখো ছেলে কত কাজ করছে আমার। দেখো দেখো ছেলে বস্তার উপর উঠছে। কি করছো? হ্যাঁ কি করো? কি করতেছে দেখো, এই দেখো আমার ছেলে কি করছে দেখো, কপি কাটছে। দেখো ওই যে আমার ছেলে দেখো কি করছে, ওই যে শ্বশুর মশাই বস্তা প্যাকিং করছে, আর শাশুড়ি মা যে কফি ছাড়ছে। আমার ছেলে এই জায়গায় দেখো আমাকে দেখে বসে আছে। একটা কাটা হয়েছে, দুটো, এই তিনটে কাটা হচ্ছে। দাও দাও দে সুতলি দে। ওই যে দেখো সুতলি দিচ্ছে, এই সুতলিটা বাবাকে দিবে, বাবা কাটছে।
ঠাকুর দাদাকে দাও, যাও তাড়াতাড়ি, খুব
আর দেখো সুতলি নিয়ে দিচ্ছে,
বাবা চলে গেল।
বাবাকে দিল।
তুমি কয় বস্তা কফি কাটছো? হ্যাঁ, এক বস্তা। ও তুমি এক বস্তা কাটছো, দাদু কাটে নাই? হ্যাঁ কিরে
তুই কাজ করলি তো, আমি তো করি নাই কাম।
ছাপ ফেলছে আবার। এই ছাপ ফেলতেছিস কেন?
বস্তা দেওয়া হলে কপি তুলোই, বস্তা নিয়ে যা। রাত্রি হলো তো।
দেখো ছেলে যে বসে আছে, এই মাত্র ওকে জামা প্যান্ট পরিয়ে দিলাম। দেখো ওই যে কফি খেতে এসে কাদা ভরিয়ে ফেলেছে, কারণ কফি ক্ষেতটা একটু ভিজা ভেজা। দেখো বস্তাটাকে ঠেলছে, দেখো বস্তাটাকে ঠেলা দিচ্ছে, আর ওইদিকে ওর লোকে কফি কাটছে। দেখো হোয়াট ই রাম, দেহ কি করতেছে, দেহ দেহ কি করে,
পড়ে যাবে।
দেখো কি করে।
কাজ করতে হবে না, যাও আসো এখানে।
ওট কেন মাথায় নিবি? হ্যাঁ দাও তো একটা কফি আর মাথায় তুলে দাও দেখি। দাও একটা কফি কাইটা দাও, যা একটা কফি মাথায় নে দেখি, পারিস না যে ঠামা কাইটা দিব, যা নে মাথায় নে, এটা দিয়ে দাও রে। জল পড়তাছে, কুয়াশা।
আসো তাড়াতাড়ি।
যা মাথায় নে, মাথায় নিয়ে রাস্তায় রাখ গা, যা মাথায় নে গা, দেখি কেমন পারিস, যা মাথায় নে। দাও আর মাথায় তুলে দাও কফিটা, তুইলা যাও। হ্যাঁ যা রাস্তায় নিয়ে রাখ গা, লঙ্কা খাত দিয়ে যা।
কই এই যাবো।
ওই দেখো মানুষ কফির বস্তা মাথায় নেয়, আর আমার ছেলে দেখো ওই যে একটা কফি নিয়ে যাচ্ছে। দেখো কই যাস, হায় রে। দেখো এই যে ওর বাবা এইভাবেই কফির বস্তা মাথায় করে নিয়ে যায়, আর আমার ছেলে দেখো নিয়ে যাচ্ছে। এ বাবা মাথায় নাও, এই দিক দিয়ে এই দিক দিয়ে রাস্তা। ই রাম বাপ রে, যাও যাও। দেখো দেখো কফি রাস্তা নিয়ে থুবার যাইতেছে তো। এদিকে এদিকে রাখতে হবে না, হইছে তুমি পারো তো। দেখো যাচ্ছে, মাথায় নে, মাথায় নিয়ে যা। হ্যাঁ দেখো ওর বাবা এই ক্ষেত দিয়ে যা। হ্যাঁ রাস্তা নিয়ে রাখবা এটা, যা। ভুট্টা খাইলা ধর্ম, যাও মাথায় নাও, মাথায় নাও, মাথায় নে। ধর্ম ভুট্টা খাইলো, পয়রা যাবি এদিক দিয়া, এদিক দিয়া। হ্যাঁ যা, মাথায় নে। হ্যাঁ দেখো যে জঙ্গল দিয়ে যায়, লঙ্কা ক্ষেত দিয়ে যাচ্ছে। দেখো এই যে মাথায় নে, মাথায় নিয়ে যা। যার লোক কফি কাটছে দেখো, একজন বসে বসে ভাষণ দিচ্ছে ওইখানে। হ্যাঁ দেখো এই যে, দেখো কিভাবে পা দেয়, এই যে দেখো। ওট পড়লো তো, পড়লি তো, ওট। হ্যাঁ মাথায় নে, এদিক দিয়া, ওদিক দিয়া না, এদিক দিয়া, এদিক দিয়া, এদিক দিয়া, এদিক দিয়া, বাবা না এদিক দিয়া আসো। হ্যাঁ যা যা, হ্যাঁ মাথায় নাও। দেখো এই কফিটা নিয়েই যাচ্ছে। এদিকে ওইদিক দিয়ে যাও। হ্যাঁ বাপ রে, যাও। দেখো এই যে আমার ছেলে দেখো কত পরিশ্রম করছে। দেখো কফিটা নিয়ে আসলো রাস্তায় রাখার জন্যই। দেখো আসো আসো, এই তো এই তো আবার পড়ে গেল। দেখো ছেলে, আমার হাত ধরো। ও ছেলেকে একটু সাহায্য কর, সাহায্য করতে যাচ্ছিলাম, ছেলের কফিটা পড়ে গেল। দেখো ইস কত কষ্ট করে উঠছে। আসো, দেখো উঠেছে। এই যে হ্যাঁ হয়েছে। দেহ খেতে থেকে কফিটা নিয়ে আইলো। হয়েছে, আর যাইতে হবে না, থাক, আর লাগবে না। ওই দিক দিয়া যাই, এদিক দিয়া পিছলা, ওই দিক দিয়া। ওই যে আমার দেওর আসছে, ও যে বাবা আসতেছে তো। দেখো এই যে একটা কফি রাখলো, এই যে ওর বাবা আসতেছে, দেখো আরো কফি আনতে যাচ্ছে। এই যে দেখো ওই যে বাবা আসলো। আর আর যাইতে হবে না, ওদের কি আনছে? ওই যে চকলেট বাম আসছে বাবান। দেখো যে বাবার জন্য চকলেট এনেছে, সেটাই আনতে যাচ্ছে। দেখো বাবা চলে আসলো, দেখো এই যে
এই দেখ, এই দেখ, এই দেখ।
দেখো ওর জন্য কি বাবা তোমার জন্য কি নিয়ে আসছে?
চলো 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 চলো। তোমাদের কি নিয়ে আসছি? এটা কি?
কি নিয়ে আসছে?
কি এটা কি? এই দেখো এটা কি?
এই দেখো চকলেট নিয়ে আসছে,
চকলেট, চকলেট। কি এটা? চকলেট, চকলেট।
চকলেট নিয়ে আসছে,
না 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 কেন?
ডার্ক dark Dark chocolate নিয়ে আসছে, ডার্ক।
চলো চলো, dark chocolate.
দেখো এই যে ছেলে কিন্তু অবশেষে কফিটা দেখো মাথায় করে নিয়ে এসছে, এই যে কফি মাথায় করে নিয়ে এসছে।
এই চলো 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 বাড়ি যাই, চলো বাড়ি যাই, চলো বাড়ি যাই।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবে।
সাবস্ক্রাইব করবে আর ফলো করবে চ্যানেলটাকে।
টাটা।